Welcome to Prayagraj.
बोले गंगा मैया की।
Kumbh Mela যেতে গেলে কোনো ট্রেনের টিকিট নেই বললেই চলে। একটা সাজেশন আমি আপনাদের দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও স্বাগতম নতুন একটা ব্লগে। অবশেষে আমিও চললাম Kumbh Mela দেখতে প্রয়াগরাজ। আজ ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। আজকে আমি কলকাতা স্টেশন থেকে ধরবো 12496 প্রতাপ এক্সপ্রেস, যেটা কলকাতা স্টেশন থেকে রাত 10টা 45-এ ছাড়ে আর প্রয়াগরাজে পরের দিন পৌঁছায় 11টা 30-এ। টোটাল 820 কিলোমিটার পথ অতিক্রম করতে সময় লাগবে এই ট্রেনের 12 ঘন্টা 45 মিনিট। আর আমি আজকে Travel করছি থার্ড এসিতে। কলকাতা থেকে প্রয়াগরাজের এই থার্ড এসির ভাড়া পড়ে 1190 টাকা। তাহলে বন্ধুরা চলুন এবার কলকাতা স্টেশনের ভেতরে যাওয়া যাক। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। 12496 বিকানির প্রতাপ এক্সপ্রেস আজকে কলকাতা থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। তা চলুন এবার 5 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়া যাক। পৌঁছে গেলাম 5 নম্বর প্ল্যাটফর্মে। আর আমার আজকে সিট পড়েছে B6-এর 47, RAC হয়েছে আর কি। 5 দিন আগে টিকিট কেটেছি, যাই হোক RAC তো হয়েছে, যেভাবেই হোক প্রয়াগরাজ তো পৌঁছেই যাব। চলুন ট্রেনের ভিতরে উঠে পড়ি। চলুন এবার ভিতরটা ঢোকা যাক। আমার সিট পড়েছে 47 RAC। 10টা 45 ট্রেনটা রাইট টাইমে এই কলকাতা স্টেশন থেকে ছেড়ে দিল। এর পরের স্টেশন পড়বে বর্ধমান। টোটাল 60টা হল পড়বে প্রয়াগরাজ অবধি। আপনারা যারা প্রয়াগরাজ যাওয়ার কোনো সরাসরি ট্রেন পাচ্ছেন না, তাদের আমি একটা উপায় সাজেস্ট করতে পারি। যেমন ধরুন হাওড়া থেকে চলে যাবেন গয়া, সকালের দিকে 6টা 45-এ ছাড়ে হাওড়া গয়া বন্দে ভারত এক্সপ্রেস, ওই ট্রেনে চলে যান গয়া। গয়াতে আপনাকে 12:30টার মধ্যে নামিয়ে দেবে। গয়া থেকে দুপুর 2টোর সময় মহাবোধি এক্সপ্রেস ছেড়ে যায় দিল্লির উদ্দেশ্যে, ওই ট্রেনেই পৌঁছে যেতে পারবেন প্রয়াগরাজ। গয়া থেকে এই ট্রেনে প্রয়াগরাজ যেতে 5.5 ঘন্টা সময় লাগে। আর ভিতরে সবাই অনেকে ঘুমিয়েই পড়েছে, লাইট বন্ধ করে দিয়েছে। তা আমিও ঘুমিয়ে পড়বো। আপনাদের সাথে আবার সকালে কথা হবে। Good night. এখন 126 কিলোমিটার পার আওয়ার গতিতে ট্রেনটা চলছে।
Good morning. আমাদের ট্রেনটা গয়া ক্রস করলো। গয়াতে এই ট্রেনের সময় ছিল ভোর 5:50। ট্রেনটা গয়াতে আসতে আসতে 6:20 বাজিয়ে দিল, মানে ট্রেনটা আধা ঘন্টা লেটে চলছে। এই সকাল সকাল এই চা নিয়ে চলে এসছে, তাই এবার একটু চা খাওয়া যাক। এই জানলার পাশে বসেছি, এই সিটটা কিন্তু আমার ফেভারেট, মানে সিনারি দেখতে দেখতে যাওয়া যায় আর কি। তাই বৈদ্য রাতে ঘুমটুম হয়েছে?
হ্যাঁ, ঘুম হয়েছে কিছুটা, চিন্তা ছিল কখন যাব পৌঁছাবো।
তো কেমন লাগছে বল, প্রয়াগরাজ যাচ্ছিস অবশেষে?
আমাদের এখন যেতে তো ভালো লাগছে, ঠিক আছে, অনেক আনন্দ অনেক ভয় নিয়ে যাচ্ছি। তবে যতটা শুনেছিলাম ভয়ের, তার থেকে অনেকটাই ভালো। এখন ওখানে গিয়েই পৌঁছে বুঝতে পারবো।
বন্ধুরা, অবশেষে 668 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম দীনদয়াল উপাধ্যায় স্টেশন। এটারই আগে নাম ছিল মুঘলসরাই। তা এখানে আসতে আসতে বেজে গেল 8:59। এখন ট্রেনটার অ্যাকচুয়াল টাইম হচ্ছে 8:45, জাস্ট 14 মিনিট মতো লেট আছে, মানে আগে আধা ঘন্টা লেট ছিল, অনেকটাই কিন্তু লেট কভার করেছে। এরপরের স্টপেজই এই ট্রেনে হচ্ছে প্রয়াগরাজ, যেখানে আমি নামবো। চলুন ট্রেনে উঠে পড়ি। এই মুঘলসরাই স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিল। এখানে 10 মিনিটের হল ছিল, ছাড়তে ছাড়তে 9:09 বাজে। এই প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দীনদয়াল উপাধ্যায় স্টেশন ছাড়ার পরে ট্রেনটা মোটামুটি এখন 125-এর উপরেই চলছে। ট্রেনের ভিতরটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন ভিড়টা কতটা হলো, মোটামুটি ফাঁকাই কিন্তু আছে, মানে আননেসেসারি লোক উঠে যাওয়ার কোনো ব্যাপার নেই। আপনারা যারা প্রয়াগরাজ আসার ডাইরেক্ট কোনো ট্রেন পাচ্ছেন না, আপনারা ব্রেক জার্নি করে আসতে পারেন। হাওড়া থেকে গয়া এসে গয়া থেকে প্রয়াগরাজ আসার ট্রেন পেতে পারেন, অথবা হাওড়া থেকে পাটনা চলে আসুন, পাটনা থেকেও আবার প্রয়াগরাজ আসার ট্রেন পেয়ে যাবেন। আর থার্ড অপশান হচ্ছে আপনারা চলে আসুন সরাসরি বেনারস। বেনারস থেকে আপনারা প্রয়াগরাজ আসার বাস সার্ভিস পেয়ে যাবেন। বাসে ওই 2.5 থেকে 3 ঘন্টা মতো সময় লাগতে পারে। ননি জংশন, এখান থেকেও কিন্তু সঙ্গমের দূরত্ব কাছে। এই ননি জংশন আর প্রয়াগরাজ চৌকি কাছাকাছি।
আমাদের ট্রেনটা এক্স্যাক্টলি যমুনা নদীর উপরেই দাঁড়িয়ে আছে। এই দেখুন, এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ। ভিড় দেখুন, এই ট্রেনে লোক ওঠার জন্য প্রচুর লোক দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। এই দেখুন, প্রচুর পুলিশও আছে, হেল্প করছে পাবলিককে। Welcome to Prayagraj. অবশেষে পৌঁছে গেলাম প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা দেখতে। তাই প্ল্যাটফর্ম থেকে নেমে 1 নম্বরের প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা নামিয়ে দিল। এবার যাচ্ছি উল্টো দিকে। এই ফুটব্রিজটা দিয়ে আমি পুরোপুরি এই দিকটা যাব, প্ল্যাটফর্ম নাম্বার 6-এর দিকে। আমাদের ট্রেনটা এই প্রয়াগরাজে পৌঁছানোর কথা ছিল 11:30, আর পৌঁছালো 12:58, প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি লেট হলো। এই প্রয়াগরাজে স্টেশনে প্রচুর পুলিশ আছে হেল্পের জন্য। আপনার কোনো কোয়ারি থাকলে সরাসরি জিজ্ঞেস করবেন, সবাই কিন্তু গাইড করছে। আমরা 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসলাম। মানে এখানকার নিয়ম হচ্ছে 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর আর 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ঢোকা, এটা কিন্তু মাথায় রাখবেন। 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু আপনাকে বেরোতে দেবে না, আর 6 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনাকে ঢুকতে দেবে না। এই প্রয়াগরাজ স্টেশন থেকে সোজা আপনারা বেরিয়ে যাবেন। আর এই যে দেখুন সোজা সঙ্গম লিখে অ্যারো সিম্বল দেয়া আছে, বাঁদিকে আপনারা সরাসরি চলে যাবেন। মানে স্টেশন থেকে সঙ্গম যাওয়ার জন্য সব জায়গায় কিন্তু এরকম অ্যারো সিম্বল দেয়া আছে। এই প্রয়াগরাজ স্টেশনের বাইরে এসে এখানে একটা টোটো ঠিক করলাম বোট ক্লাব অবধি। নর্মালি 30 টাকা ভাড়া নেয়, কিন্তু আজকে 100 টাকা করে নিল পার হেড। রাস্তায় জ্যাম কতটা দেখুন একবার। আমরা এখন এই যে সামনে বোট ক্লাব আছে, বোট ক্লাবের দিকে যাব। ডান দিকে এই সামান্য একটু হেঁটে আসবেন। হেঁটে এসেই এই যে রাস্তাটা দেখছেন, এই সোজাসুজি চলে যাবেন। এখান থেকে আপনারা নৌকা পাবেন। আর এই যে সামনে দেখুন যমুনা নদী, এই নদীটাই ওই সোজাসুজি দেখা যাচ্ছে সঙ্গম। আমরা বোট ক্লাবে আসলাম, কিন্তু কোনো নৌকা আমরা পেলাম না সঙ্গমে যাওয়ার, কারণ এখানকার নিয়ম হচ্ছে 5টা বেজে গেলে আর এখান থেকে কোনো নৌকা ছাড়ে না। তাই এই সময়টা আপনারা মনে রাখবেন। আপনারা যদি বোটে করে ঘুরতে যান অবশ্যই বিকেল 5টার আগে আসবেন।
মানে 4টের আগে আসলে ভালো হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তা আজকে যথারীতি আমি বোটে করে সঙ্গম যেতে পারলাম না, আজকে আর চান করা হলো না, এবার কালকে ট্রাই করব। আজকে এমনি মেলাটা ঘুরবো, মেলাটা আমি আপনাদের দেখাবো। চলুন এবার মেলার দিকে হেঁটে হেঁটে যাই। এই হেঁটে হেঁটে যাচ্ছি এই প্রয়াগরাজ কুম্ভ মেলার দিকে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এই কুম্ভ মেলা থেকে প্রচুর লোক কিন্তু ফিরছে। এই দেখুন, যাওয়ার দিকে ভিড় কম, আসার দিকে ভিড় বেশি। মানে যারা মেলা দেখে ফিরলো ওরা আবার ট্রেনে করে বাড়ি চলে যাবে। এখান থেকে আরও 1.5 কিলোমিটার রাস্তা। আর এই কুম্ভ মেলাতে দেখতে এসে কুম্ভ মেলাতে হাঁটার কিন্তু একটা মাহাত্ম্য আছে। কুম্ভ মেলাতে আপনাকে কিন্তু হাঁটতে হবেই, হাঁটা ছাড়া আপনি কিছুতেই কুম্ভ মেলা দেখতে পারবেন না। এটা হলো কচ্ছপ দোয়ার।
हरे हरे महादेव। बोले गंगा मैया की जय, बोले यमुना मैया की जय, बोले सरस्वती माता की जय।
রাতের এই কুম্ভ মেলার দৃশ্যটা দেখুন। আমি এই ভাসমান ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আর এই দেখুন, এটা গঙ্গা নদী। আমি এই গঙ্গা নদী ক্রস করে ওই পারে যাব। রাতের এই কুম্ভ মেলার মজাটাই আলাদা। আমরা ঠিক এই ওই পার থেকে ওই নদী পার হয়ে আসলাম। আর এই পারে আসলে আপনারা বিভিন্ন নাগা সন্ন্যাসীদের দেখতে পাবেন। এই দেখুন একজন বসে আছে। আর আমরা এখন এই দিকটা যাব। এই দেখুন একজন সন্ন্যাসী এই যে আগুন জ্বালিয়ে বসে আছেন। রাতে এই কুম্ভ মেলার মধ্যে ঘোরার মজাটাই আলাদা। মানে এখানে না আসলে এই ফিলিংসটা সত্যি বোঝানো সম্ভব না। দারুণ একটা অনুভূতি। আর এখনো কিন্তু প্রচুর লোক এই স্নান করছে। এই দেখুন, দারুণ দারুণ, মানে এক অন্যরকম অভিজ্ঞতা। প্রচুর লোক এত রাতেও কিন্তু স্নান করছে, দেখুন, এই দেখুন। আর এই পাশেই আছে যে চেঞ্জিং রুম, স্নান করার পর আপনারা চাইলে এখানে চেঞ্জ করতে পারেন। এখানে প্রচুর এরকম চেঞ্জিং রুম করা আছে।
Good morning. আজকে এখন আমি যাব স্নান করতে। কালকে রাতে অনেক খোঁজাখুঁজির পর একটা আমি থাকার জায়গা খুঁজে পেয়েছি। এই যে দেখুন, এই জায়গাটা পুরো নিচে ঢালাও বিছানা। এখানে কিন্তু প্রচুর বাড়ি এরকম ভাড়া দিচ্ছে, মানে পার হেড 500 টাকা, 1000 টাকা, মানে সময় বুঝে, এতে কোনো ফিক্সড রেট নেই এদের। আর আমি এই যেখানে ছিলাম এদের বুকিং ফোন নম্বরটা আমি আপনাদের ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। তবে আমার সাজেশান, আপনারা এখানে এসেই রুম বুকিং করবেন। অনেক সময় টাকা নিয়েও কিন্তু এরা রুম দেয় না, সেফ সাইডে থাকাই ভালো। এখানে আসলে কিন্তু আপনারা এরকম রুম পেয়ে যাবেন। চলুন এবার স্নান করতে যাচ্ছি, যাওয়া যাক। আমাদের রুমটা ছিল ছাদে, এবার নিচে গিয়ে এবার হাঁটতে হবে। এখন সকাল 6:30 বাজে, আর লোকের ভিড় দেখুন। সঙ্গমের দিক যাওয়ার দিক লোক কিন্তু এখন কমই আছে। সঙ্গম থেকে স্নান করে সব ফিরছে, প্রচুর লোক। এখান থেকে আরো 2 কিলোমিটার রাস্তা হাঁটতে হবে। এত সকালেও লোকের ভিড় দেখুন। এটা হচ্ছে এন্ট্রি গেট। এই পৌঁছে গেলাম সঙ্গম দুয়ার। এখান থেকে সোজা যাব 32 নম্বর ঘাটে যাব। আমি এখন এক্স্যাক্টলি সঙ্গমের এখানে আছি, এখানেই স্নান করব। আর এখানে কিন্তু সবাই দেখুন এখানেই স্নান করে চেঞ্জ করে নিচ্ছে, প্রচুর লোক। এই দেখুন এখানে স্নান হচ্ছে। এই বাঁদিকে গঙ্গা আর এই ডান দিকে আছে যমুনা, আর নিচ দিয়ে বয়ে চলেছে সরস্বতী। চললাম স্নান করতে। এই মহাকুম্ভের সঙ্গমে এসে স্নানটা কমপ্লিট হলো। এই মহাকুম্ভের স্নান করে এক অন্যরকম অনুভূতির অভিজ্ঞতার সাক্ষী হলাম। 144 বছর পরে অনুষ্ঠিত এই মহাকুম্ভ সত্যি এক অন্যরকম অনুভূতির সাক্ষী হলাম, এক দারুণ অনুভূতি। এখানে না আসলে আপনারা ফিল করতে পারবেন না। এখনও ফেব্রুয়ারি মাসের 26 তারিখ অবধি এই মেলাটা চলবে। চলে আসুন, এখানে স্নান করুন। আর আজকে বিকেলেই ফিরবো কলকাতার উদ্দেশ্যে। বিকেলে আমার ফেরার ট্রেন আছে প্রয়াগরাজ থেকে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।